হে ডাকাত গো, বলি যে তো মারে, আমাকে যেতে দাও। শোনো শোনো হে ডাকাত গো, বলি যে তো মারে, আমাকে যেতে দাও, দোহাই তোমায়।
আমার তবে কোনো ক্ষমা নেই।
হয় আমার ইজ্জত নষ্ট করলে গো, ঠেকবে খোদার কাছে ডাকাত গো, ঠেকবে খোদার কাছে।
খোদা
আমাকে যেতে দাও, দোহাই তোমার।
না সুন্দরী, তোমার ওই রূপ, তোমার ওই যৌবন আমি সুদা সুদা করে নেব।
হাতে ধরি পায়ে পড়ি গো, ক্ষমা করো ওরে।
ক্ষমা
হাতে ধরি পায়ে পড়ি গো, ক্ষমা করো মোরে, আমাকে যেতে দাও।
না সুন্দরী, তুমি আমার হাত থেকে ক্ষমা পাবে না।
আমি যে বলা নারী গো, ছেড়ে দাও মারে ডাকাত গো, ছেড়ে দাও মারে, আমাকে যেতে দাও।
না সুন্দরী, তুমি যেতে পারবে না।
আমি যে বলা নারী গো, মুক্তি দাও মারে ডাকাত গো, মুক্তি দাও আমারে।
না সুন্দরী, তুমি আমার হাত থেকে বাঁচতে পারবে না।
আমাকে যেতে দাও।
আমি তোমার ওই রূপ যৌবন প্রাণ সুদা করে নেব। চলো চলো সুন্দরী,
না, আমি যাব না, আমি যাব না।
যাবে না,
ওগো, কে কোথায় আছো? বাঁচাও,
কেউ নেই সুন্দরী, কেউ
বাঁচাও।
আমি আছি রে, আমি আছি, আমি আছি।
নেই।
কে তুই? এই কে তুই?
আমি ডাকাত, হা ডাকাত।
ডাকাত? তুই যদি প্রাণে বাঁচতে চাস তাহলে এখান থেকে পালিয়ে যা।
পালিয়ে যাব, পালিয়ে যাওয়ার জন্য আসিনি। আমার সাথে যুদ্ধর পরীক্ষা দিয়ে তুই যদি জিতে পারছস তাহলে আমি এখান থেকে পালিয়ে যাব।
বাহ, তোর যুদ্ধের সাজ জেগেছে তাই না? তাহলে দেখা যাক কার বাহুতে কতটুকু শক্তি আছে। দূর হয়ে যা এখান থেকে। কে তুমি সুন্দরী?
এবার বলুন, আপনি কে?
আমার পরিচয় জানতে চাও? তার আগে তুমি বলো কে তুমি? একা একাই নির্জন বনে এসে।
আমি হলাম ভুবনপুর রাজ্যের উজির কন্যা।
উজির কন্যা?
মামার বাড়ির পথে এই দস্যুর দল আক্রমণ করে।
ও আচ্ছা, কেন তোমার সঙ্গে কি রাজ্য থেকে তোমার বাবা কোনো লোক পাঠিয়ে দেয়নি?
হ্যাঁ, অনেক সৈন্য ছিল, দস্যুর ভয়ে ওরা কেউ টিকে থাকতে পারেনি।
ও আচ্ছা, বুঝেছি, তোমার বাবার রাজদুর্বল হয়তো অনেক কম, তাই না? আচ্ছা সমস্যা নেই, চলো সুন্দরী, তোমাকে আমি বাড়িতে পৌঁছে দিয়ে আসি।
তাই চলুন।
তাই চলো।
কাজল এবং।